আমার এক পক্ষে আমার তো বাইতে আছে, বাইত ভাবি নাই বউ নাই। ও ভাবি বাড়ান তো। ভাইয়ের মুন্ডা বিশাল বড়, আমাকে এক করে চাল দিয়েছে আল্লাহ। এ তুই কি করলি? তুই তো এক মুঠো চাল দিস নাই, গত কোনো চাল দিছিস কোন বাসতে?
ওরে বাচ্চা তুই দাঁড়া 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 শালা।
গতি নাই গতি নাই দান ছাড়া গতি নাই। ও ভাবি আসাও নাকি? আপা দেন দেন চারটি দেন গো।
এ কি রে, কি হয়েছে তোর? এত চেঁচাচ্ছিস কে তুই?
ও ভাবি, ও ভাবি, ভাবি দেন, আপনি না দিলে আমার দিন ভালো কাটে না।
এই কিসের ভাবে? এই কিসের ভাবে?
এ চাচা, হে
এই তো ধাক্কা মারলে কে? এই ধাক্কা মারলে কে? আমাকে দেখি কি তোর বাড়ির মালিক মনে হয় না?
হে ধুর চাচা। ও ভাবি আমি বাড়ির মালিকের তেন ভিক্ষে যাচ্ছি। ধুর চাচা, আপনি এখানে কোনো কথা নেই, আমি বাড়ির মালিকের তেন ভিক্ষে নেবো। ও ভাবি, ভাবি ভিক্ষে দেন। ও ভাবি।
কি রে তুই আমার ডাকতিস চাচা আর আমার বউ ডাকতিস ভাবি, ফাজলামি শুরু করছিস না তুই এ জায়গা?
ধুর বুড়া বেটা, ওইটুক মেয়ে তুই বিয়ে করছিস, ওই মেয়ে যায় আমার ফকিরের লগে, তোর লগে লা। আরে ভাবি দেন ভিক্ষে দেন, আরো 10 বাড়ি ঘোরা লাগবে দেন।
এ তুই ভিক্ষি করতে আসিস, ভিক্ষি আমি দেবো, তুই তোর আপাই ডাকিস কে আমার এ জায়গা?
আপনি যদি আমাকে এক মিনিট দেন তাও আপনি তা নেবো না, আর আপা যদি আমাকে এইটুকু দেয় তা আবার তা নেবো। ও আপা দেন দেন ভিক্ষে দেন।
কি রে আসার পর তুই একবার আপা ডাকতিস, একবার ভাবি ডাকতিস, আম্মা ডাকি পারিস নি তুই?
আমার এক পক্ষে আমার তো বাড়িতে আছে, বাড়িতে ভাবি নাই বউ নাই। ও ভাবি বাড়ান তো।
তুই যদি আর একবার ভাবি ডাকিস তোকে এখানে পাড়া মারি মারি ফেলা দেবো না।
আপা, আপা গো, ও আপা, আপা বাড়ান তো, দেন দেন আপা। ও আপা
ওরে বাচ্চা তুই দাঁড়া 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 শালা।
বলো হয়ে গেছে কি তাই বলে কি ভাব বাড়ি গেছে নাকি? ভাবি কইছি মন লাগে নেই, আপা কইছি তাও মন লাগে নেই, আমার আম্মা কওয়া লাগবে সব কত। হ্যাঁ দেখি সাহেবের গেলেই অজুহাত দেয়, খালা বাইত নেই, চাচি বাইত নেই, মামা বাইত নেই, আমার হকটাই ওরা মারি খালি। তোরা সম্পদে ঘুণ ধরবি ঘুণ। এই এবার ঢুকি এক মুঠ চাল মেল পায় নাহি। কই গো বাড়িওয়ালারা, চারটি ভিক্ষা দাও গো।
কি দিনকাল চলে আসলি, সারাদিন ভিক্ষে দিবি লাগি সময় চলে যাবে। এখন ধরেন
আল্লাহ মাবুদ গো, এই যুগে কেউ এক মুঠ ভিক্ষা দিতে চায় না আল্লাহ। এই ভাই আমার জন্য এক কোটা চাল নিয়ে আসে আল্লাহ, তার জন্য আমি একটু দোয়া করতে চাই আল্লাহ, সেদিন তিনটা বিয়ে করতে পারে আল্লাহ।
একটা জ্বালায় সহ্য করতে পারতেছি না, আবার তিন দিলাম ধরেন।
ভাইয়ের মুন্ডা বিশাল বড়, আমাকে এক কোটি চাল দিয়েছে আল্লাহ। এ তুই কি করলি? তুই তো এক মুঠো চাল দিস নাই, গত কোনো চাল দিছিস কোন বাসতে?
এই যেটি দিচ্ছি সেটি খাই বাঁচে দেখা যা।
তুই তো বাটপার রে, তুই এক কোটি চাল দিয়ে চাল দিলু এইটুক, আমি তো চাল লেই না। আমার সম্পর্কে তো ধারণা আছে আমার কি অ্যাটিটিউড।
ফকিরের আবার অ্যাটিটিউড, এক মুঠ চাল দিলে পরে খুশি হয়ে যায়, পেশাল পাততেছে। যা এনে যা,
এ ফকির বাচ্চা, আমি তো ভাবি আবার না চাইলি নি, তুই এক কোটি চাল দিলু তার জন্য আমি লিবিল্লা ছিলাম। তুই তো বাটপার, তুই তো আমার সাথে বাটপারি করলু।
তুই কেন যাবি?
হে মাওলা, ও আমাকে 1 কোটি চাল দেয় আল্লাহ, এইটুক চাল দিয়েছে আল্লাহ, তোরা আমি অভিশাপ দিলাম, তোর দিন ধনে পোকা ওঠে।
এই পোকা উঠবি মানে?
মানে তোর ধন সম্পত্তি পোকা ধরবি, তোর টাকা পয়সা উই খায় নিবি একদম, তোর টাকা পয়সা ইঁদুর খায় ফাতা ফাতা করে দিবি। আমি তো অভিশাপ দিলাম।
তুই কেন দিন যাবি নাকি ঝাড়া দেখছিস?
এই আমি কোনে বিক্রি করতে আসলাম, একজন ঘাটা লিটারে, একজন লাঠি লিটারে, তোরা আমার হক মারি খাচ্ছিস, তোরা সবটি অভিশাপ দিলাম, তোরা পথে ঘাটে ঘুরবো, তোরা পথে।